ঝটপট করে জয়েন হয়ে যাও। আর কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করতে থাকো। আচ্ছা, অমাবস্যা রয়েছে, অমাবস্যার কটালের জেরে সমুদ্র সৈকতে একেবারে বিপুল পরিমাণে পর্যটকের ভিড়, তার সাথে দেখতে পাচ্ছেন জলোচ্ছ্বাস, একেবারে ধুরন্ধর জলোচ্ছ্বাস গাড়োয়াল টপকে চলে আসছে। তারই তোমাদের কাছে চলে এলাম, প্রত্যেকের কাছে এক্সক্লুসিভ আপডেট আছে রয়েছে। যেহেতু অমাবস্যা রয়েছে, এই অমাবস্যার কটালের জেরে সমুদ্র সৈকত ঘিরে পর্যটক যেমন একেবারে কোণঠাসা অবস্থায় রয়েছে গাড়োয়াল ধরে, ঠিক একই প্রতিনিয়ত দীঘার এক্সক্লুসিভ চিত্র নিয়ে তোমাদের কাছে চলে আসি। আজও ঠিক একইভাবে চলে এলাম। শামীম মন্ডল, হাই, কেমন আছো বলো? অসংখ্য ধন্যবাদ RK Digha Vlogs এক্সক্লুসিভ আপডেটে। এবং চলছে প্রশাসনের যে সকল ডিএসডিএ, digha Shankarpur ডেভেলপমেন্ট অথরিটির আন্ডারে যে সকল কর্মীবৃন্দ রয়েছেন, তারা কিন্তু প্রত্যেকটা মুহূর্তে টহলদারি দিয়ে থাকেন এবং সতর্কতা বার্তা পর্যটকের উদ্যোগ প্রশাসনের বার্তা যারা মানেন না তাদের কিন্তু খুবই বিপদের মধ্যে পড়তে হয়। অনেকটা মুহূর্তের সময় অনেক পর্যটককে ভালো আছে, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি মোটামুটি, তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসা। এর মধ্যে চলছে সমুদ্র সৈকতে ব্যাপক পরিমাণে উত্তাল সমুদ্রের সেই দৃশ্য, জলোচ্ছ্বাস, এবং প্রত্যেকটা মুহূর্তে দীঘার সম্পূর্ণ চিত্রটা নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আজ আজ শনিবার, তাছাড়া রয়েছে অমাবস্যার, এই অমাবস্যার পূর্ণ কটাল এবং ওই পূর্ণ কটালের জোরে চলবে জলোচ্ছ্বাস দীর্ঘক্ষণ ধরে, দীর্ঘ এগারোটা পর্যন্ত জলোচ্ছ্বাস তোমরা প্রত্যেকটা মুহূর্তে দেখতে পারবে। RK Digha Vlogs এক্সক্লুসিভ আপডেট আজ নিয়ে চলে এলাম তোমাদের প্রত্যেকের কাছে। অবশ্যই যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে কমেন্ট করবেন কেমন লাগছে, আর অবশ্যই কেউ জানাতে বলবে না। দীঘার সমুদ্র সৈকত থেকে প্রতিনিয়ত যেমন আপডেট তোমরা বাড়িতে বসে পেয়ে যাও, তার কারণ দেখতে পাচ্ছ সমুদ্র সৈকত ভিড় একেবারে কোণঠাসা অবস্থা রয়েছে। আর তাছাড়া চলছে জলোচ্ছ্বাস দীর্ঘক্ষণ ধরে। আজকের অমাবস্যার কটালে জলোচ্ছ্বাস দেখার সম্ভাবনা রয়েছে। যারা যারা এখনো পর্যন্ত জয়েন, আর অবশ্যই প্রত্যেকে ফার্স্ট অফ অল ফার্স্ট প্রত্যেকে লাইক করে দাও। আর দেখতে পাচ্ছ সমুদ্র সৈকতের সেই দৃশ্য, দারুণ দৃশ্য ফুটে উঠেছে তোমাদের কাছে RK Digha Vlogs। ও দারুণ, সেই লেভেলের ছিল কিন্তু আজকে। আজকের ঢেউ যেমন মার্ভেলাস, ঠিক একইভাবে চলছে সেই উত্তাল সমুদ্রে ভয়ঙ্কর দৃশ্য আবারও শুরু হয়ে গেল, যেমন বিগত দিনগুলোতে তোমাদের দেখেছি। আর চলছে আহ অমাবস্যার ভরা কটাল, সেই ভরা কটালের দৃশ্য। এগারোটার সময় কিন্তু রয়েছে পূর্ণ জোয়ার, সেই পূর্ণ জোয়ার পর্যন্ত অবশ্য প্রত্যেকে থাকবেন, দেখতে পাবেন দারুণভাবে সেই জলোচ্ছ্বাস। একেবারে এক্সক্লুসিভ চিত্র নিয়ে তোমাদের কাছে চলে আর কি ভীষণ পরিমাণে চলছে দীর্ঘক্ষণ ধরে।
কারা কারা লাইভে রয়েছে প্রত্যেকে কমেন্ট করো। সমুদ্র সৈকতে অধীর আগ্রহী ছিলেন পর্যটক। আর ইতিমধ্যে চলছে পূর্ণ জোয়ারের পূর্ণপালা, অমাবস্যার কটা। এই অমাবস্যার জেরে জলোচ্ছ্বাস দেখা যাচ্ছে প্রতিনিয়ত। প্রত্যেক পনেরো দিন অন্তর কিন্তু আমরা দেখতে পারি কটালের সেই রেস। অমাবস্যা এবং পূর্ণিমাকে কেন্দ্র করে digha-র সমুদ্র সৈকতে চলে জলোচ্ছ্বাস এবং জল।
এইদিকে কি আছে ওরা?